স্বাগতম এসেনের ট্রডেল বা খোলা মার্কেটে। এটি একটি আকর্ষণীয় স্থান যেখানে পুরানো এবং নতুন জিনিসের মিলন ঘটে। চলুন হাঁটতে হাঁটতে আজকে কথা হবে এই বিশেষ বাজারের সম্পর্কে সবকিছু। খোলা মার্কেট এসেনের অন্যতম প্রধান ফ্লি মার্কেট। প্রথম শুরু হয়েছিল উনিশশো সত্তর এর দশকে। এটি মূলত স্থানীয়দের তাদের পুরানো এবং অপ্রয়োজনীয় জিনিসপত্র বিক্রির জন্য একটি স্থান হিসেবে শুরু হয়েছিল। সময়ের সাথে সাথে এটি একটি অন্যতম ক্রেতা বিক্রেতার মিলন মেলায় পরিণত হয়েছে। ট্রডেল বা খোলা মার্কেটের অবস্থান হল এসেন ইউনিভার্সিটির গাড়ি পার্কিং এ জায়গা এ, যা এসেন শহরের কেন্দ্রস্থলে অবস্থিত। এই স্থানটি সহজে যাতায়াতযোগ্য এবং পর্যাপ্ত পার্কিং ব্যবস্থা রয়েছে। মার্কেটটি সাধারণত শনিবার খোলা থাকে, সকাল আটটা থেকে সন্ধ্যা চারটা পর্যন্ত। বিশেষ কিছু উপলক্ষে এবং ছুটির দিনে সময় পরিবর্তিত হতে পারে। এই মার্কেটে আপনি প্রায় সব ধরনের জিনিসপত্র পেতে পারেন। এটির জনপ্রিয় আইটেমগুলির মধ্যে রয়েছে প্রাচীন পদার্থ, পুরানো আসবাবপত্র, বই, রেকর্ড, ভিনটেজ কাপড়, গৃহস্থালী জিনিসপত্র এবং অনেক কিছু।
খোলা মার্কেটের ক্রেতারা মূলত স্থানীয় বাসিন্দা, তবে পর্যটকরাও এই বাজারে ভিড় জমায়। এখানে একটি বন্ধুত্বপূর্ণ এবং উৎসবমুখর পরিবেশ বিরাজমান, যেখানে সবাই কিছু না কিছু কিনতে বা দেখতে আসে। অতি আশ্চর্য হবেন শুনে যে এই মার্কেটের দৈনিক বেচাকেনা প্রায় পঞ্চাশ হাজার ইউরো এর কাছাকাছি হয়, যা থেকে এই শহর বছরে প্রায় হাফ মিলিয়ন ইউরো ট্যাক্স পেয়ে থাকে। শুনে অবাক হচ্ছেন, কিন্তু এটাই বাস্তব। এটা দেখে কিছুটা বুঝতে পারি একটা দেশ কেন উন্নত, সমাজের সর্বস্তরের মানুষেরা কিভাবে দেশ গঠনে ভূমিকা রাখে। এটি শুধু অর্থনৈতিক লাভ নয়, বরং স্থানীয় ব্যবসা এবং সম্প্রদায়ের সমর্থনও বৃদ্ধি করে। ট্রডেল মার্কেটের মূল উদ্দেশ্য ছিল পুনর্ব্যবহার এবং পুনরায় ব্যবহারযোগ্য জিনিসের প্রচলন বৃদ্ধি করা। এটি মানুষের মধ্যে সাশ্রয়ীভাবে কেনাকাটার অভ্যাস গড়ে তোলার পাশাপাশি পরিবেশ সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এসেনের ট্রডেল মার্কেট একটি বিশেষ স্থান, যেখানে অতীতের স্মৃতির সঙ্গে বর্তমানের মেলবন্ধন ঘটে। এটি একটি সামাজিক মিলন মেলা, যেখানে প্রতিটি কোণে পাওয়া যায় নতুন কিছু এবং শেখা যায় নতুন কিছু।